যায়নি। মালিক, মালিক শব্দের অর্থ হলো অধিপতি, শাহেনশাহ, বাদশাহ। দেখেন, এটাও মালিক। আবার সূরা নাসের মধ্যে কি আছে? হুম, মালিকিন নাস।
হ্যাঁ। হ্যাঁ, এটা তো আছে, মালিক আছে।
এখন এইটা হচ্ছে মাতে মাদ আছে, এটাই মাতে কিন্তু মাদ নাই। তাহলে আরবিতে একটা নিয়ম আছে, নিয়মটা হচ্ছে শব্দ অক্ষর বেশি হলে অর্থের মধ্যে কি হয়, অর্থের মধ্যেও আধিক্যতা দেখা যায়। কথাটা বুঝেছেন? কাসরাতুল এটা হচ্ছে কাসরাতুল মা তাদুল্লাহ কাসরাতুল মাআনি। কাসরাতুল মানে আরবিটা একটু শব্দটা মনে পড়তেছে না। কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতুল মাআনি, এটা আরবি হচ্ছে, বাংলা হচ্ছে যে কোন শব্দের মধ্যে যদি অক্ষর বেশি হয়, একই শব্দ দুই রকম, তখন তার মধ্যে যেখানে অক্ষর বেশি হবে সেখানে অর্থটাও কি হবে, ব্যাপক হবে। এখন কেন বললাম জানেন? এখানে মালিকিন্নাস বলতে এখানে যদি আপনি হিসাব করেন, মিমের উপরে একটা জবর, এখানে একটা জের, এখানেও এক দুই পেশ, তাহলে আপনি হিসাব করেন যে এখানে কয়টা হলো অক্ষর? তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। কিন্তু যদি আপনি এখানে হিসাব করেন মালিক, তো খাড়া জবর মানে কি বলেন তো? একটা অতিরিক্ত আলিফ না?
জি।
খাড়া জবর মানে কি? একটা অতিরিক্ত আলিফ। তাহলে মিমের পরে খাড়া একটা আলিফ, তাহলে দুই, লাম তিন, কাফ চার, তারপরে খাড়া মানে আলিফ মাদ মানে কিন্তু এই শব্দটা কিন্তু আমরা এভাবেও লিখতে পারি, দেখেন সেভাবে হচ্ছে মিম আলিফ জবর মা, লাম জের লি, কাফ দুই পেশ কুন, মালিকুন। এই মালিকুনটাকে সংক্ষেপ করেছে কি দিয়ে? খাড়া জবর দিয়ে। এখন তাহলে এখানে অক্ষর কয়টা হচ্ছে দেখেন, অক্ষর এবং হরকত মিলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। বেশি হলো না নিচে? হ্যাঁ, আমার কথা বুঝতে পারছেন?
জি ওস্তাদ জি। না,
বোঝেন বা বোঝেননি?
না, আমি আসলে অন্য বসে ছিলাম আর কি একটু।
আচ্ছা বলতেছি। যাই হোক, এখানে একটা আছে মালিক ইন্নাস, মালিকে তো কিন্তু মাদ নাই, আছে?
না।
না, মালিক ইন্নাসে মাদ নাই।
কিন্তু মালিক, এখানে মাদ আছে। তো এখানে এই মালিকটা হচ্ছে ব্যাপক অর্থবোধক।
জি।
আচ্ছা।
আর মালিকিন নাস যেটা, এটার এই মালিক থেকে কম অর্থবোধক। তার কারণ হলো এখানে দেখেন মালিক, কিসের মালিক? ইয়াউমিদ্দিন। দিন শব্দের অর্থ হচ্ছে কর্মফল। দিন অর্থ কি এখানে? কর্মফল। আর ইয়াউমুন মানে দিন, তাহলে কি হলো? কর্মফল দিবসের মালিক, তাই না?
জি ওস্তাদ জি।
তাহলে এখন কর্মফল দিবস মানে কিয়ামত দিবস, সেই দিনে আল্লাহ তাআলা মানে সকল প্রাণী হাসরের ময়দানে অবস্থান করবে না? হুম।
জি ওস্তাদ জি।
সেখানে কিন্তু দেখবেন মানুষ থাকবে, জিন থাকবে, সকল প্রাণী কিন্তু অবস্থান করবে। কিন্তু মালিকিন নাস বলতে কি বোঝানো হলো?
মান মানব জাতি।
মানবের অধিপতি। তাহলে কোন মানব জাতির অধিপতি, তাহলে কোনটা বেশি অর্থবোধক? এই মালিক না যেটা টান দিলাম?
ওই যেটা টান দিলাম, মালিকি। জি।
এই জন্য এই মালিক মানে হচ্ছে যিনি, কোন মালিক? যিনি প্রতিফল দিবস, বিচার দিবসের যিনি মালিক।
মালিক।
এটা কার সম্পর্কে বলা হলো? আল্লাহ সম্পর্কে বলা হলো। তো মালিক ইয়াউমিদ্দিন, ইয়াউমুন শব্দের অর্থ হলো দিন। ইয়াউমুন শব্দের অর্থ কি? দিন। এই ইয়াউমুনের বহুবচন কি?
দিন। এ মুদফ মুদফ ইলাইহি।
হ্যাঁ, ইয়াউমুনের বহুবচন কি? আইয়াম।
ইয়ামুন ও আইয়ামুন।
আইয়াম, যেমন আমরা বলি না আইয়ামে বীজ। আইয়ামে বীজ মানে কি? হ্যাঁ, আয়ামুল বীজ মানে
জানি না ওস্তাদ জি, ভুলে গেছি, শুনছিলাম মনে হয়।
তিন দিনে রোজা রাখা হয় না? আইয়ামে বীজ 13, 14, 15 প্রতি আরবি মাসে 3 দিন।
ও আচ্ছা। হুম,
হ্যাঁ, এটা হচ্ছে 3 দিন। আয়ামে বীজ মানে কি? 3 দিনের রোজা। তো যেমন দেখেন আইয়ামে জাহিলিয়াত, আইয়াম মানে কি? অজ্ঞতার দিন সমূহ, যুগ সমূহ। আইয়ামে জাহিলিয়াত মানে কি? অজ্ঞতার যুগ। ইয়াউমুনের বহুবচন হচ্ছে আইয়াম। তাহলে মালিক ইয়াউমিদ্দিন, অর্থাৎ এখানে কিন্তু সিঙ্গুলার, কোন দিবসের? প্রতিফল দিবসের মালিক। এখন মতিন ভাই যেটা বলল, এখানে কিন্তু আমরা অর্থ করার সময় দেখেন এখানে বিচারের, এখানে র আসছে না?
জি।
হুম, তার মানে কি মাঝখানে র আসা মানে কি মুদাফ মুদাফিলাই না?
জি ওস্তাদ জি।
প্রতিফল দিবসের, প্রতিফল দিবসের, তাহলে মুদাফ মুদাফিলাই। The day of judgement, the day of judgement, তাহলে ওখানে কি হলো? অফ দিলাম। আমার কথা কি বুঝতেছেন তো নাকি? মুদাফ মুদাফিলাই মনে আছে তো?
সবাই তো মিউট হয়ে আছে।
মুদাফ মুদাফিলাই মনে আছে?
মুদাফ মুদাফিলাই মানে ইংরেজিতে যেমন আমরা দুইটা নাউনকে অ্যাপোস্ট্রফি এস দিয়ে কি করি, একটা সম্পর্ক করে দিই। রহিমের বাড়ি, রহিমের গাড়ি, ঠিক না? রহিমের স্কুল, হ্যাঁ, রহিমের স্কুল, এগুলো কি মাঝখানে যে র হচ্ছে কিসের কারণে হচ্ছে?
জি।
হয় অ্যাপোস্ট্রফি এস এর কারণে, নাইলে মাঝখানে কি আছে? অফ আছে।
অফ।
অফ আছে।
এইটাই হলো মুদাফ
অফের।
জি।
মুদাফিলাই। এই মুদাফ মুদাফিলাই, এটা হচ্ছে মুদাফ, আর এটা হলো কি মুদাফিলাইহি।
মুদাফ ইলাইহি।
তার মানে বিচারের দিবস, বিচারের দিবসের মালিক, এটাও কিন্তু মুদাফ, কিন্তু অত দূরে আমাদের যাওয়ার দরকার নেই আপাতত। তাহলে এটা হচ্ছে মুদাফ মুদাফিলাইহি, কোন দিবসের অধিপতি? বিচার দিবসের অধিপতি। তাহলে এটা আল্লাহ আরেকটা গুণের কথা বলা হলো। ইয়াকা, ইয়াক মানে কি?
একটা
জি,
একটা এতে পড়াবেন না ওস্তাদ জি?
একা
এখানে টাইম পাওয়া যায় না তো এই জন্য।
আচ্ছা আচ্ছা। তাহলে এখানে আমরা মালিক এবং মালিকের মধ্যে কি পার্থক্য করলাম? মালিকের মধ্যে ব্যাপক অর্থবোধক, আর মালিকের মধ্যে কি একটু কম অর্থ হয়, ঠিক না? ব্যাপক না।
জি। জি।
জি।
আর ইয়াউমুন শব্দটা এক বচন, এটার বহু বচন আইয়াম। আর দিন শব্দের কিন্তু বিভিন্ন অর্থ আছে। দিন মানে হচ্ছে বিচার দিবস, কর্মফল দিবস। আবার দিন মানে হচ্ছে কি জীবন ব্যবস্থা।
সময়। জীবন ব্যবস্থা।
যেমন ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্না দিনা নিশ্চয় দিন আল্লাহর নিকট ইসলাম, মানে জীবন ব্যবস্থা আল্লাহর নিকট একমাত্র জীবন ব্যবস্থা কোনটা? ইসলাম। তো সেখানে দিন মানে হচ্ছে মানে কি জীবন ব্যবস্থা।
ইসলাম।
আর এখানে দিন মানে কি বিচার, বিচার বা কর্মফল।
জীবন ব্যবস্থা। বিচার দিবস।
হ্যাঁ,
বিচার।
কর্মফল।
দিবস তো ইয়াউম হলে তোমার দিবস হবে, কিন্তু শুধু দিনের অর্থ কি? বিচার, কর্মফল। বুঝতে পেরেছেন? তাহলে বিচার দিবসের অধিপতি। তাহলে এবার আমরা একটু পেছন থেকে আবার আসি। তাহলে যাবতীয় প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য, জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর জন্য যাবতীয় প্রশংসা, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু, আর কি বিচার দিবসে মালিক।
মালিক।
এখানে কিন্তু কোনো এবং এবং নাই, বুঝতে পেরেছেন?
মালিক। মালিক।
মানে আমরা যেমন কমা কমা দিয়ে বলি না, এক একটা একজন সম্পর্কে অনেকগুলো গুণ আছে।
দিন। জি জি।
মনে করো আমরা বললাম যে হযরত, মাওলানা, মুফতি, মোহাম্মদ, <laughs> এগুলো আমরা করি না? তো এই যে এক একটা এক একটা
জি।
জি ওস্তাদ জি।
করে বলি, তো এরকম আল্লাহ সম্পর্কে কিন্তু বলা হচ্ছে যে তিনি হচ্ছে পরম করুণাময়, অসীম দয়ালু, মালিক, বিচার দিবসের, এই যে বুঝেছেন এবার?
জি। জি ওস্তাদ জি।
জি।
হ্যাঁ, এইভাবে আমরা ইনশাআল্লাহ পড়ার চেষ্টা করব। আমরা এখন চলে যাব হচ্ছে কি যেন পড়তেছিলাম আমরা, সূরা।